Welcome guys, আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। কাজলের ভিলেজ কিচেনে সবাইকে স্বাগত। তোমাদেরকে আজকে আমি একটা পাতলা মাছের রেসিপি করে তোমাদেরকে দেখাবো। যাদের আমার তো একটু জন্ডিস হয়েছে, এই কারণে আমি পাতলা মাছের রেসিপিটা আজকে করলাম, এটা তোমাদের কাছে শেয়ারও করলাম। তোমরা নিজেরা বাড়িতে ট্রাই করে দেখো। এখানে আমি লাউ ডাঁটার শাক নিয়ে এসেছি, লাউ শাক তিনটে শাকে 25 টাকা নিয়েছে। ডাঁটাগুলো খুব বড় বড়, এতটা আমার লাগবে না, একটার একটার হাফ লাগবে, দেড়খানা হলেই হয়ে যাবে। তা আমি এক গামলাতে করে একটু জল নিয়ে নিয়েছি। এবার ডাঁটাগুলো ভালো করে পরিষ্কার করে কেটে নিচ্ছি। এইভাবে মাছের ঝোলটা যাদের বা যাদের যাদের পেটের প্রবলেম, জন্ডিস বা কোনো কিছু, তাতে খুব ভালো হয়। আমি কদিন রিচ খাবার দিতে পারছি না, এই কারণে আমি একটু পাতলা ঝোল এটা ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি। তা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো চ্যানেলটাকে। দেখো ডাঁটাগুলো এইভাবে সব কেটে কেটে নিচ্ছি। দেড়খানা ডাঁটা নিচ্ছি, খুব বেশি নেব না। ডাঁটাগুলো আমি পরিষ্কার করে কেটে নিলাম। আর একটু জল দেবো, দিয়ে জলটা দিয়ে ভেজাবো। এবার আমি জাস্ট দুটো আলু কেটে নিলাম, দুখানা আলু কেটে নিলাম। এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছিলাম, বাজার থেকে তেলাপিয়া মাছ এনেছিলাম। মাছগুলো ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো গরম হলে আমি দুটো পিস মাছ দিয়ে দিয়েছি, এক এক করে এইভাবে মাছগুলো আমি ভেজে নেব। মাছটা আমার ভাজা প্রায় হয়ে এসছে, এবার তুলে নেব। দিয়ে আর এক পিস মাথা আমি এভাবে ভেজে নিচ্ছি। মাছের মাথার মাছটা এত বড় যে দুটো করে ভাজা যাচ্ছে না, এই কারণে আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। তোমরা এখানে রুই মাছও দিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু তেলাপিয়া মাছটা একটু সস্তা পেয়েছি বলে তেলাপিয়া মাছটা আমি নিয়েছি। আর তেলাপিয়া মাছের ঝোল পেটের পক্ষে খুবই ভালো। এবার তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি একটা দুটো তেজপাতা, একটু পাঁচ ফোড়ন আর 2-3 কুচি কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা, যখন কাঁচা লঙ্কাটা একটুখানি স্মেল মানে একটু গন্ধ বেরোবে তখন আমি দুটো কুচি রসুন কুচিয়ে রেখেছিলাম দিলাম, পেঁয়াজও কুচিয়ে দিলাম। পেঁয়াজ রসুন আর এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করার পরেই আমি এখানে টমেটোগুলো অ্যাড করব। টমেটো দিয়ে আমি কোনো জল ইউজ করবো না, খানিকক্ষণ নাড়াচাড়া করতে করতে একটু একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি লাউ শাকগুলো দিয়ে দিচ্ছি।
লাউ শাকের ডাঁটাগুলো তো কত মোটা মোটা। আর শাকগুলো অবশ্যই তোমরা দেবে, শাকগুলোই বেশি ইয়ে। আমি সবভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি একটু সামান্য নুন দিচ্ছি, আন্দাজ মানে পরিমাণ মতো নুন দিলাম, কারণ এই কারণে শাকটা যাতে জলটা বের করে দেয়। আর এখানে জল আমি ইউজ করবো না, শাকে যতটুকু জল হবে সেই জলটা ভালো করে কষার পরেই তারপর আমি জল ইউজ করব। এবার একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে বা নাড়তে থাকবো, যাতে জলটা পুরো বেরিয়ে যায়। দেখো জলটা পুরো বেরিয়ে গেছে। এখানে আমি 1 চামচ হলুদ, একটু সামান্য ঝালের গুঁড়ো, একদম সামান্য, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর একটু মাছের মশলা আমি দিলাম হালকা করে। মানে পুরোপুরিটা কিছু না দিলে একদম স্বাদ লাগবে না। আর এখানে আমি আদা ইউজ করিনি, তোমরা পারলে আদাও ইউজ করতে পারো, আমি আদা দিইনি। এইভাবে করে আমি নাড়াচাড়া করতে থাকবো। দেখো শাকগুলো একদম মানে ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে, অল্প একদম মজে অল্প হয়ে গেছে। খুব ভালো লাগে এই মাছের ঝোল, লাউ শাকের মাছের ঝোল খুব ভালো, পেটের পক্ষেও খুব ভালো। ডাক্তার আমাকে বলে দিয়েছে যে পাতলা ঝোল খেতে, কিন্তু তাও আমি পারছি না, সেইভাবে করে আজকে একটু রান্না করলাম। এবার আমি আন্দাজ মতন জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। বেশ কিছু মিনিট, 20-25 মিনিট ঢাকা দেবো, কেন অর্ধেক আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে ওই শাকের জলেই কষতে কষতে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 15 থেকে 20 মিনিট পর আমি খুললাম। এবার আমি এখানে মাছ দুটো দিয়ে দিলাম।